নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস ট্যাঙ্কার ঢুকে পড়ল খাবার দোকানে তিন স্কুল পড়ুয়া সহ আহত পাঁচ দু ঘন্টারও বেশি জাতীয় সড়ক অবরোধ পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পশ্চিম মেদিনীপুর খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত খেমাশুলির কাছে ছ নম্বর জাতীয় সড়কের ধারে স্কুল পড়ুয়ারা একটি ছোট্ট খাবারের দোকানে টিফিন করছিলেন তখনই একটি এইচপি গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে সেই ছোট্ট খাবার হোটেলের দোকানে গিয়ে ঢুকে পড়ে আহত হয়েছে পাঁচ জন যার মধ্যে তিনজন স্কুল পড়ুয়া রয়েছে ওই এলাকার বাসিন্দারা জানিয়েছেন ঝাড়গ্রাম থেকে কলকাতার দিকে যাচ্ছিল গ্যাস ট্যাঙ্কারটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ওই দোকানে ঢুকে পড়ে এর ফলে ওই দোকানে বসা বেশ কয়েকজন এবং বেশ কয়েকজন স্কুল পড়ুয়া সেখানে টিফিন করছিল তখনই ওই গ্যাস ট্যাঙ্কার ঢুকে পড়ায় প্রায় পাঁচ জন আহত হয় এরপরে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে জাতীয় সড়ক অবরোধ করে দেয় প্রায় দু ঘন্টা ধরে জাতীয় সড়ক অবরোধ হয়ে রয়েছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ সেখানে পৌঁছেছে পুলিশ এলে পুলিশকে ঘিরে রীতিমতন বিক্ষোভ দেখাতে থাকে স্কুল পড়ুয়ারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত ছয় নম্বর জাতীয় সড়কের খেমাশুরি এলাকায় স্থানীয়দের দাবি উড়ালপুল না করলে দিনের পর দিন এরকম একটি ঘটনা ঘটে চলেছে আমরা চাইছি অবিলম্বে উড়ালপুল হোক যেখানের সামনে স্কুল যাতায়াত করে সেখানে একটা উড়ালপুল হওয়া দরকার কি হলো স্কুল ছুটি টাইমে স্কুলের বাচ্চাগুলো ওখানে বাস ধরার জন্য দাঁড়িয়ে ছিল বাড়ি যাওয়ার জন্য হঠাৎ করে একটা গ্যাস ট্যাঙ্কার পুলিশের ব্যারিয়াল ছিল পুলিশের ব্যারিয়ালকে বাঁচাতে গিয়ে সেই কন্টেনার সাইড ছেড়ে মিষ্টির দোকানে গিয়ে ধাক্কা মারে প্লাস গাড়ি তলায় একটি লোক চাপা পড়ে যায় স্কুলের বাচ্চাগুলো কিছু আহত হয়েছে বর্তমানে স্কুলের বাচ্চা দুটোকে হসপিটাল পাঠানো হয়েছে লোকটাকে হসপিটাল পাঠানো হয়েছে এখানে কেন বারবার আছে এখানে ভালো কোনো ই নেই কেন বলতে এখানে প্রায় হয় কি প্রায় হয় ট্রাফিক যেহেতু তো দেয়া থাকে সেবি কিন্তু তার ভিতরও এদিক ওদিক করে হয়ে যায় আর কি আপনি যেটা বলছিলেন 365 দিনের মধ্যে 300 দিনই হয় একদম না ওটা অতটা নয় কিন্তু প্রায় হয়তো মাসে লেগেই থাকে একটা একটা এরকম ভাবে হয়ে যায় আর কি লোক পারাপারের সময় তাহলে এই সমস্যা সমাধানটা কি হবে এটা সমস্যা সমাধান করে প্রশাসন কি কিছু কিংবা হায়ার অথরিটি রোড হায়ার রোডের হায়ার অথরিটিকে যাও কিন্তু কিছু বিকল্প ব্যবস্থা করলে এই অ্যাক্সিডেন্টটা থেকে কিছুটা রায় পাওয়া যাবে এখন বিকল্প ব্যবস্থা বলতে রোড থেকে ফ্লাইওভার বা আন্ডারপাস যা কিছু করলে ভালো করলে অ্যাক্সিডেন্টের রেটটা একটু কমে আর আপনার নাম অমিত সিংহ এলাকায় থাকে